আসসালামু আলাইকুম গাইস আই হোপ ইউ আল আর গ্রেট বাই দ গ্রেসাই মাই ডিয়ার আল্লাহ অ্যান্ড আই এম অলসো ওয়েল বাই দ গ্রেস মাই ডিয়র আল্লাহ অ্যান্ড দিস ইস ইউ মহম্মদ মাসাফি বিফোর ইউ টুডে আই উড লাইক টু ইন্ট্রোডিউস উইথ অল অফ ইউ সম ভেজিটেবলস রাইট নাও এম এট আ শোপ উইচ ইস লোকেটেড বড়ো বাজার ইন সিরাজগঞ্জ অ্যান্ড টুডে আই উইল শো ইউ সম ভেজিটেবলস অ্যান্ড ইন্ট্রোডস উই দিস ভেজিটেবলস ফার্স্ট অফ অল দিস ইস কফ্লাওয়ার দ্য বাঙালি পিপল কল দিস নেইম ইজ

রাইট নাও দিস ইস ভেরি ঝাল আই মিন স্পাইসি উইচ ইস নেই গ্রিন চিলি ইটস গ্রিন চিলি গার্লিক দিস ইজ জিঞ্জার এটা কি আদা এটা কি জিঞ্জার এন্ড ইটস আের ইটস আজর ইটস আজর আই মিন এটা ক্যারোট ইংলিশে কি বলে খেরোট অ্যান্ড দিস ইস বিন এটা বাংলা বাংলায় বলে হচ্ছে কি সিম এটা কি সিম অ্যান্ড রাইট নাও আচ্ছা এটা দেখছেন কি এটা বেগুন কিন্তু এটা আমরা ইংলিশে কি বলবো ব্রেঞ্জল এটা কি ব্রেনজল অ্যান্ড কিউ খাম্বা যারা যারা মোটা আছেন তারা বেশি বেশি শশা খাবেন কিউ খাম্বা এটা কি বাংলায় আমরা কি জানি শশা অ্যান্ড দিস অন ইস দিস অন ইস খাবিজ খাবিজ মানে পাতা কফি এটা কি কি বলি পাতা কফি আমার গোদেশে কয় কি পাতা কফি আর সিরাজনকে বাদা কফি তা এটা কি বলবো খাবিজ এটা হচ্ছে কি কম্বা মোগলদেশে আবার কয় পেপে কিন্তু এটা ইংলিশে কি কব এটা কব হচ্ছে কি ফাপাইয়া এটা কি ফাফায়া লেবু ইটস মিন্স লেমন এটা কি ইংলিশে বললে লেমন অ্যান্ড দিস ইজ ভেরি ডেলিশিয়াস ভেজিটেবল এটা হচ্ছে কি সুইট পামকিন এটা হচ্ছে কি মিষ্টি কম্বা এটা কি সুইট পামকিন আচ্ছা দিস ইজ কোরিয়ান্ডার এটা বাংলায় বলে হচ্ছে ধুনিয়া পাতা এটা কি ধুনিয়া পাতা